হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। প্রথমে চুলায় কড়াই দিলাম একটি, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি 5-6 টুকরো মাছ, রুই মাছ বড় বড় ধুয়ে এভাবে পানির ভিতরে দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নিব। মাছটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে নিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিব। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, কয়েক টুকরা আদা এভাবে দিয়ে দিব, রসুন দিয়ে দেব 3-4 টুকরা, টমেটো দিয়ে আমি ভালো করে একটু মিক্সড করে নিব। মাছটাকে আমি এভাবে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি বাইন্ডিংয়ের জন্য এখানে একটু ভেষণ দিয়ে দিলাম, 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দেব, 1 চামচ দিয়েছি। হলুদের গুঁড়া হাফ চামচ দিয়েছি। এখানে আমি জিরা এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, 1 চামচ দিলাম রসুন বাটা। ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে এভাবে আমি একটু গোল গোল করে শেপ দিয়ে নেব। প্রতিটা আমি এভাবে শেপ করে দিয়েছি। আমি আজকে মাছের ঝাল কোপ্তা বানিয়ে দেখাবো আপনাদেরকে। চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি কোপ্তাগুলোকে এখন হালকা করে একটু ভেজে নিব, বেশি ভাজবো না। একভাবে মাছ খেতে খেতে যখন দেখা যায় ভালো লাগে না, তখন মাছের এভাবে কোপ্তা বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। রুই মাছ দিয়ে এভাবে কোপ্তা বানিয়ে খেলে আশা করি অনেক ভালো লাগবে। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে রাখবো। চুলায় আরেকটি কড়াই দিয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এখানে আমি কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। আমি যে আদা, রসুন এবং টমেটো পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
মরিচের গুঁড়া দিব আবার 1 চামচ। ঝালটা একটু বেশি দিব, ঝাল ঝাল যেহেতু কোপ্তা। হলুদের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিব। ধনিয়া গুঁড়া দিলাম আমি হাফ চামচ। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন গরম পানি দিয়ে দিব। এখন সেই কোপ্তাগুলোকে আমি দিয়ে দিব। এখন আমি 10 মিনিটের মতো রান্না করে নিব। ফ্লেভারের জন্য আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট ঢাকনা দিব। খুব সহজেই আমার কোপ্তা রান্নাটা হয়ে গেছে। দেখেন রুই মাছ দিয়ে কত সহজে kofta kari করে ফেললাম। আপনারা একঘেয়েমি রান্না খেতে না চাইলে এভাবে ভেরিয়েশন করে বানিয়ে খেতে পারেন। আমি এখন উঠানের আগে একটু ঘি দিয়ে দিব। হয়ে গেছে আমার রান্নাটা। দেখেন কত সহজেই রান্নাটা হয়ে গেছে এবং কোপ্তাটা কতটা সফট হয়েছে, দেখেন মোমের মতো গলে গেছে, এভাবে হয়ে গেছে। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।